নিয়ে এলাম এই যে সেই দেশি মুরগি। হ্যাঁ, এটা হচ্ছে সিবিএ সিবিএ খাবো আর আপনাদের হচ্ছে রিভিউ দিব কেমন হয়েছে। এই যে দেখেন, ও রে হ্যালো বন্ধুগণ, তো আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই দেশি মুরগি, একদম হচ্ছে টাটকা টাটকা ধরে হচ্ছে কি বলবো, এগুলো হচ্ছে প্রসেসিং করলাম। এই যে দেখেন, এই হচ্ছে সেই দেশি মুরগিগুলো দেখেন এই যে। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে এখানে রান্না করে খাবো এগুলা, তো অনেক অনেক মজা হবে। তো আপনাদের কি বলবো, অনেকদিন ধরে হচ্ছে দেশি মুরগি আমার খেতে ইচ্ছে করতেছে, তো আজকে হচ্ছে আবারও আপনাদের সামনে নিয়ে এলাম এই যে সেই দেশি মুরগি, সেই দেশি মুরগি খাবো হচ্ছে। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো আমরা হচ্ছে এখানে অনেকজন মিলে খাবো এগুলা, শুধু আমি না, কারণ হচ্ছে দুইটা এখানে, একটা হচ্ছে প্রায় মানে দুই কেজি মতো, তো দুইটা হচ্ছে প্রায় চার কেজি, তো চার কেজি তো হচ্ছে একা একা খাওয়া যায় না, হ্যাঁ, তো আমরা সবাই মিলে খাবো। এই যে ও রে, তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো চলো, তো প্রথমে হচ্ছে এই যে দেশি মুরগিগুলো হচ্ছে প্রসেসিং করা লাগবে। এই যে দেখেন সুন্দর করে হচ্ছে প্রসেসিং করা হচ্ছে। এই যে হচ্ছে সেই দেশি মুরগি বন্ধুগণ, ও রে। তো আজকে হচ্ছে আমাদের সাথে আরেকটা গেস্ট, তুমিও খাবে? ওই ওই ওই, এই যে দেখেন, এই হচ্ছে সেই দেশি মুরগিগুলা, তো একদম হচ্ছে টাটকা টাটকা গ্রামের দেশি মুরগি হচ্ছে অনেক খেতে মজা। তো আপনারা এইভাবে কে কে খেয়েছেন অবশ্যই আপনারা কি বলবো কমেন্ট করে জানাবেন। আর যারা খেতে পান নাই অবশ্যই হচ্ছে আমার এখানে আসতে পারেন, মানে এখনো হচ্ছে রান্না মানে রেডি করা হয় নাই, তো কিছুক্ষণ পরে হচ্ছে রান্না প্রসেসিং করা হবে। তো আপনারা যারা যারা খেতে চান অবশ্যই আপনারা কি বলবো আমার সেই মাছাঙ্গর বা জুম্বরে হচ্ছে আপনারা আসতে পারবেন। ও রে, এই যে দেখেন কিভাবে হচ্ছে কাটা হচ্ছে, এই যে ও ও ও রে, এই হচ্ছে সেই দেশি মুরগি বন্ধুগণ। তো বন্ধুগণ এই যে দেখেন, এই হচ্ছে সেই দেশি মুরগি, দেখেন কতটুকু হয়ে গেছে, এখানে হচ্ছে চার কেজি প্লাস আর কি। হ্যাঁ, এই যে দেখেন, ও রে, এই যে হচ্ছে সেই দেশি মুরগি। তো কিছুক্ষণ পরে হচ্ছে আমরা রান্না করব। এই যে তো একটা রাখছি হচ্ছে এই যে একটা, হ্যাঁ, এটা হচ্ছে সিবিএ সিবিএ খাবো আর আপনাদের হচ্ছে রিভিউ দিব কেমন হয়েছে। এই যে দেখেন, ও রে, তো কে কে খাবেন আপনারা সবাই আসতে পারেন বন্ধুগণ। কালারটা দেখে হচ্ছে অনেকের জিভে লালা চলে আসতে পারে। ও যে হচ্ছে সেই দেশি মুরগি বন্ধুগণ, দেশি মুরগি, ও রে। হ্যালো বন্ধুগণ, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে দেখাবো সেই দেশি মুরগি, বিখ্যাত দেশি মুরগি, হ্যাঁ, মানে জাতীয় দেশি মুরগি। তো আপনারা হয়তো বা কি বলবো আমার দেশি মুরগি রান্না আপনারা অনেকেই দেখছেন, তো আজকে হচ্ছে আবারও সেই দেশি মুরগি রান্না দেখাবো। এই যে দেখেন, এই যে একেবারেই কিন্তু এক গামলা, এই যে অনেকগুলো হচ্ছে দেশি মুরগি। তো এই দেশি মুরগি হচ্ছে আজকে আপনাদের মানে কি বলবো রেসিপিটা আপনাদের দেখাবো আর কি, সিক্রেট রেসিপিটা কিভাবে রান্না করি। আমার দেশি মুরগি কিন্তু খেতে অনেক মজা, তো অনেকেই হতে জানেন, মানে কি বল যে খেয়েছে সে জানে আর কি। হ্যাঁ, তো আপনাদের হচ্ছে দেখাবো কিছুক্ষণ পরে। তো প্রথমে এই যে চুলায় হচ্ছে পাতিল বসিয়ে দিয়েছি, তো প্রথমে হচ্ছে তেল দেওয়া লাগবে বন্ধুগণ।
আদা, রসুন, মরিচ, উফ, হলুদ, জিরা গুঁড়া। তো হালকা হচ্ছে জল দিব, মানে হচ্ছে মশলাটা সিদ্ধ হওয়ার জন্য হালকা লাগবে জল। উফ, ও রে, এই যে দেখেন, ও তো মশলা হচ্ছে প্রায় কষানো শেষ। এখন হচ্ছে দিয়ে দিব সেই বিখ্যাত মাংসগুলো। এই যে, ও আহ ইস, আহ এই যে দেখেন, একেবারেই কিন্তু সেরকম, আসলে কি বলবো, এই দেশি মুরগি হচ্ছে আমার নিজেরই দেখে হচ্ছে জিভে লালা চলে আসছে। তো আপনাদের তো কি বলবো, আপনারা তো শুধুমাত্র ভিডিওতে দেখেন, কিন্তু বাস্তবে যখন দেখবেন তখন আরো বেশি লালা চলে আসবে। ও তো আপনারা একটু দেখায়, এই যে দেখেন বন্ধু তো আস্তে করে হচ্ছে হচ্ছে আর কি। হ্যাঁ, এই যে এই হচ্ছে সেই দেশি মুরগির মাংস, এই যে দেখেন একেবারেই কিন্তু সেই রকম। ও কালারটা দেখে হচ্ছে অনেকের জিভে লালা চলে আসতে পারে। ও ও বাপরে বাপ, ও মাই গড। তো বন্ধুগণ, রান্না করা হচ্ছে শেষ। তো আপনাদের তো দেখায় কালারটা কিরকম হয়েছে, আর মানে কি বলবো, একেবারে কিন্তু জিভে জল আসার মতো হয়েছে। এই যে দেখেন, এই যে ও হচ্ছে সেই দেশি মুরগির মাংস বন্ধুগণ দেখেন, হ্যাঁ অনেকদিন পরে হচ্ছে আজকে খাবো মজা করে। তো একেবারে কিন্তু কালারটা কিন্তু একেবারেই সেরকম। ও রে খেলা বাম্পার হয়ে গেছে আজকে। ও বাপরে বাপ। তো আপনারা একটু দেখায়, তো সামনে থেকে একটু দেখাও কিরকম হয়েছে। এই যে হচ্ছে সেই দেশি মুরগি বন্ধুগণ, দেশি মুরগি। ও রে, পাগুলো হচ্ছে আজকে চিবিয়ে চিবিয়ে খাবো। এই যে হচ্ছে সেই দেশি মুরগির পা। তো বন্ধুগণ, তো কিছুক্ষণ পরে হচ্ছে খাওয়া দাওয়া হবে, তো সেটা হচ্ছে আপনাদের মানে আরেকটা ভিডিওতে দিব। আজকে হচ্ছে ভিডিওতে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।